সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বরাবর মতো আজকে আবার চলে আসলাম নদীতে মাছ শিকারে। নদীতে এখন মোটামুটি মাছ হইতেছে, আমরা এই জন্য প্রায় নদীতে মাছ শিকারে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রুই মাছ হিট হয়েছে একটা। নদীর মাছে সবসময় অনেক শক্তি থাকে, নদীর মাছের অনেক শক্তি। দেখছেন দর্শক, আমাদের আরেকটা মাছ হিট হয়েছে। মনে হইতেছে মাছটা একটু ছোট মনে হইতেছে, দেখা যাক মাছটা ক্যাচিং হয় কিনা। আমরা অপেক্ষায় আছি। দেখুন, এটাও রুই মাছ, এটাও রুই মাছ, মোটামুটি ছোট না, এটাও রুই মাছ, মোটামুটি ভালো সাইজের মনে হইতেছে। দেখুন, আমাদের আগামী এপিসোডে অবশ্যই আপনাদের জন্য কিছু আকর্ষণ থাকবে। আপনারা কিভাবে নদীতে সাকসেস হবেন, কিভাবে সার করবেন, কিভাবে টোপ দিলে মাছ সহজে টোপ নিবে নদীর জন্য। আসলে নদী আর পুকুরের মধ্যে মাছ ধরার মধ্যে, নদী বা টিকিট পুকুরে মাছ ধরার মধ্যে অনেক তফাৎ। যারা মনে করেন যে টিকিটে অনেক কিছু ব্যবহার করে মাছ পাইতেছেন, সহজ বিষয়। আসলে নদীর বিষয়টা পুরোপুরি আলাদা। আমরা দীর্ঘ সময় নদীতে মাছ ধরি, আমাদের নদীর বিভিন্ন রকম টেকনিক আমাদের জানা আছে, যেগুলো আপনাদের সাথে সামনের এপিসোডগুলোর মধ্যে অবশ্যই শেয়ার করব। দেখুন, আমাদের আরেকটা মাছ হিট হয়েছে, এটা বড় মাছ মনে হইতেছে। এটা শেষ বিকেল, একদম পড়ন্ত বিকেলে, সন্ধ্যার আগ মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন, হ্যাঁ, এটা মনে হইতেছে কাতলা মাছ মনে হইতেছে। দেখুন মাছটা কাছাকাছি সরে আসছে। এই যে পানির ভিতরে এই যে মাছটা দেখা যাইতেছে। আহা, মাছটা কেটে গেল।
ছুড়ি গেছে। ইন্না।
এই যে আমাদের আরেকটা মাছ হিট হয়েছে। এটা হইলো আবার আমাদের বোতলের মধ্যে আমরা সুতা পেঁচাই একটা বড়শি, অনেক সময় আমরা এটা ফেলে রাখি। এখন ওইটার মধ্যে একটা মাছ হিট হয়েছে, মনে হইতেছে এটাও কাতল মাছ হবে। মাছের টানে কাতল মাছের মতো মনে হইতেছে। দেখুন আপনারা, মোটামুটি এই যে আমাদের একটা মাছ হিট হয়েছে। এটা হলো আমরা বোতলের মধ্যে সবসময় একটা সুতা দিয়ে বড়শি ফেলে রাখি সবসময়, ওটার মধ্যে আমাদের একটা মাছ হিট হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা মনে হয় কাতলা মাছ মনে হয়েছে। এই যে মাছটা চলে আসছে কাছাকাছি, মাছটা কিছুক্ষণের মধ্যেই ক্যাচিং হয়ে যাবে। সুপ্রিয় দর্শক দেখুন, নদীর মাছ বলে কথা, একা মাছ উঠানো আবার নিজেই কেসিং করতে হয়। আমি সাধারণত অন্য কাউকে দিয়ে কেসিং করাই না, আমি নিজে মাছ কেসিং করি। অন্যকে দিয়ে কেসিং করাতে যাই আমার মাছ কয়েকটাই মিসিং হয়েছে এই কারণে, এজন্য আমি নিজেরটা নিজেই কেসিং করে থাকি। আজকে তো আমরা দুজন আছি। এই আমার মাছ এখন কেসিং হয়ে যাবে আশা করা যায়। দেখতে পাচ্ছেন।
সুতার মধ্যে মাছ উঠানো সহজ, অত আবার অনেক সময় কঠিনও মনে হয়, এই সব মিলে আর কি। দেখুন মাছটা আলহামদুলিল্লাহ কেসিং হয়ে গেছে, খুব সুন্দর সাইজের একটা কাতল মাছ। দেখুন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে
বড়ি কোগা লাগছে আল্লাহর রহমতে, সুড়ানো কোনো সিস্টেম নেই।
লাইক করে আমাদেরকে সাপোর্ট দিন, আমাদের পাশে থাকুন।
বেশি।
আমরা আপনাদেরকে সামনে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আমরা নিজেরাই নদীতে মাছ ধরে থাকি, মাছ শিকার করি শখের বসে, এটা আমাদের শখ।
ছবি এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।